সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। যেমন আজকে হচ্ছে 17 নম্বর পর্ব। ইতিমধ্যে আমাদের 16টি পর্ব হয়ে গিয়েছে। যারা এখনও দেখেন নাই তাদেরকে দেখে আসার জন্য অনুরোধ করা হলো এবং যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে মেমোরি লোডের দোকান সম্পর্কে আমি আলোচনা করব। এই পর্বতে সম্পূর্ণ আলোচনা যাবে মেমোরি লোড সম্পর্কে এবং কম্পিউটারের দোকানে মেমোরি লোড করতে কি অনেক লেখাপড়া করতে হয় নাকি কম লেখাপড়ার মধ্যে পারা যায়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের পার্শ্ববর্তী একটা নীলা বাজার নামে একটা ইয়ে রয়েছে, বাজার রয়েছে বড় ধরনের। ওখানে আমি দেখেছি যতগুলো মেমোরি লোডের দোকান করে সেখানের মধ্যে কারো লেখাপড়া নেই, একেবারে কম লেখাপড়ার মধ্যে তারা মেমোরি লোডের কাজ করতেছে, আমি জানি। তো ভিউয়ার্স, আমরা অবশ্যই একটু কম্পিউটার সম্পর্কে যদি নলেজ থাকে আমাদের মেমোরি লোড করতে তেমন বড় ধরনের করতে হবে না, জাস্ট কম টাকার মধ্যে, একেবারেই কম টাকার মধ্যে ছোট্ট একটা কোনোরকম একটা টেবিল এবং একটা চেয়ার বসাতে পারেন, এরকম একটা জায়গা হলে মেমোরি লোড করা যায়। কারণ মেমোরি লোড করার সময় আপনি সেখানে কোনো স্টুডিও সম্পর্কে কোনো ধরনের কিছু থাকবে না, শুধু একটা কম্পিউটার থাকবে। এবং আমি এখানে যে সরঞ্জামগুলো আপনাদেরকে ছবি দিয়েছি, এই সরঞ্জামগুলো থাকবে। মনে করুন একটা কম্পিউটার থাকলো, দোকানের মধ্যে চেয়ার, ইউএসবি হাব এবং কম্পিউটারে সুপার কপি এবং ভাইরাস স্ক্যান, তারপরে ক্যাম প্লেয়ার এবং hard disk, card reader, sound box এবং ইউএসবি আইডিএম এবং একটা ক্যাশ টেবিল এবং একটা ফরম্যাট ফ্যাক্টরি। এগুলা হচ্ছে সরঞ্জাম। এগুলো নিয়ে আপনি কম্পিউটারের যে মেমোরি লুটের দোকান দিবেন সেখানে এই সরঞ্জামগুলো অবশ্যই লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি বিস্তারিত আলোচনা করার পরে আমরা চলে যাব সরাসরি মেমোরি লোড কীভাবে করতে হয় সেখানে। মেমোরি লোড করার জন্য আমাদের অবশ্যই একটি কম্পিউটার নিতে হবে অথবা একটা ল্যাপটপ নিতে হবে, ঠিক আছে, ভালো মানের নিতে হবে। যার কারণে যদি আপনি নর্মালি কোনো পিসি বাধাই করেন নর্মাল, তাহলে হবে না, ঠিক আছে ভিউয়ার্স। নর্মাল পিসি হলে হবে না কেন? নর্মাল যদি আপনি কোনো কম্পিউটার নেন তাহলে সেই কম্পিউটার স্লো হতে পারে, যার কারণে সেখানে অনেকগুলো ইউএসবি হাব বলতে অনেকগুলো সেখানে ট্রান্সসেট অর্থাৎ হার্ড ডিস্ক সেখানে থাকবে, 4-5টা হার্ড ডিস্ক থাকবে, অর্থাৎ 4-5 হাজার জিবি মতো সেখানে মেমোরি থাকে। সেই হার্ড ডিস্কে আপনি যখন সবগুলো দেবেন কম্পিউটারে, যদি কম্পিউটার স্লো করে তাহলে আপনার এই কাস্টমারকে যখন আপনি মেমোরি লোড করবেন তখন স্লো করবে, তখন একটু সময় লাগবে। যার কারণে আপনার কম্পিউটারে যদি ভালো না থাকে, কম্পিউটার যদি আপনার বাধাই করা যদি ভালো না হয়, যদি সেটা স্লো হয়, তাহলে আপনি কাস্টমারকে কীভাবে দ্রুত গতিতে সার্ভিস দিবেন, ঠিক আছে? সেই জন্য আমাদের অবশ্যই একটা ভালো মানের কম্পিউটার, কারণ সেখানে একটা সম্পদ সেটা হচ্ছে কম্পিউটার, আর কিছু লাগে না, জাস্ট অন্যান্যগুলো এই 4-5 হাজার টাকার মধ্যে হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, এখন কম্পিউটারটা কতর মধ্যে বাধাই করলে ভালো হবে? আমি যতটুকু একটা আমার এক্সপিরিয়েন্সের সাথে 40 থেকে 50 হাজার টাকার মধ্যে একটা কম্পিউটার ভালো মানের একটা বাধাই করবেন। সেখানে আপনি 4000 জিবি হার্ড ডিস্ক নেবেন। হার্ড ডিস্ক কি? হার্ড ডিস্ক হচ্ছে এই যেগুলো কম্পিউটারের যে ভিতরে যে হার্ড ডিস্কগুলো থাকে সেগুলো একটু অন্যরকম, এবং যেগুলো এক্সটার্নাল ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে? এই হার্ড ডিস্কগুলো এক্সটার্নাল আমরা ব্যবহার করে থাকি বাহিরে, ঠিক আছে? এবং কম্পিউটারের যে এই হার্ড ডিস্কগুলো 4000 জিবি আপনি কম্পিউটারের ভিতর বাধাই করবেন, ঠিক আছে? তারপর এখানে যে দেখতে পাচ্ছেন একটা ইউএসবি হাব, এরকম একটি ইউএসবি হাব কিনে নেবেন। এটা হচ্ছে খুবই উন্নত মানের একটা ইউএসবি হাব। এগুলো ওরিকু কোম্পানি পরিচিত। ওরিকু কোম্পানি আপনি দারাজের মধ্যে সার্চ করলে এরকম ইউএসবি হাব দেখতে পাবেন, ঠিক আছে? সেখান থেকে একটা ইউএসবি হাব নিয়ে নেবেন। আমরা যে সময় নিয়েছিলাম তখন 1600 টাকা নিয়েছিল, এখন একটু কমতেও পারে বাড়তেও পারে, কারণ যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানির মালামাল যখন আপনি কিনবেন তখন আপনাকে অনলাইনে ঠকাবে না, ঠিক আছে? আপনি যদি এই কম টাকা দিয়ে কম কেনার চেষ্টা করেন তাহলে অবশ্যই ঠকে যাবেন, এবং কোম্পানি দেখে কিনবেন, ঠিক আছে? যদি কোনো ধরনের ব্র্যান্ড না, এটা কোম্পানি না, তাহলে সেটার মধ্যে আপনি ঠকে যাবেন, ঠিক আছে? এখানে যে ছবিগুলো দিছি এগুলো নিয়ে আলোচনা করব। এটা একটা চেয়ার, এই চেয়ারটা আপনার অবশ্যই লাগবে বসার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাশ টেবিল, এটার উপর আপনি কম্পিউটারটা রাখবেন আর কি, ঠিক আছে? মোটামুটি এইটা এবং এই যে এখান থেকে এইটা ক্যাশ টেবিল এবং এটা অবশ্যই আপনার লাগবে, ঠিক আছে? এই দুটা আপনার মালামাল, এটা একটার উপর আপনি বসবেন, একটা দিয়ে আপনি কম্পিউটারটা রাখবেন, ঠিক আছে? এবং তারপরে এখান থেকে এই এটা কিনবেন, এটা কিনবেন। তারপরে একটা সুপার কপি, এটা হচ্ছে সুপার কপি। সুপার কপি এটা দিয়ে গান ট্রান্সফার করা হয়, ঠিক আছে? মেমোরির মধ্যে গান, ওয়াজ, সঙ্গীত ওগুলো ট্রান্সফার করা হয় এই সুপার কপিটা দিয়ে। সুপার কপি এটা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন, এগুলো ফ্রিতে ডাউনলোড করা হয়। যদি আপনারা নিতে কষ্ট হয় আপনাদের, তাহলে আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমি সেখানে দিয়ে দেবো। কেএম প্লেয়ার, এটা হচ্ছে কেএম প্লেয়ার, যে কোনো ভিডিও ওপেন করে কাস্টমারকে দেখার জন্য এটা লাগে, ঠিক আছে? যার কারণে সুন্দরভাবে কাস্টমার দেখতে পারে, যদি সুন্দর হয় কাস্টমারের মেমোরিতে নেবে আর কি। এবং কাঠিজার, এটা হচ্ছে কাঠিজার, এই কাঠিজারটা আপনার অবশ্যই লাগবে। এই কাঠিজারটার মাধ্যমে এটার ভিতরে আপনি মেমোরি ঢুকিয়ে তারপর আপনার কম্পিউটারে লাগিয়ে কাস্টমারকে গান লোড করে দিবেন, ঠিক আছে? আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার এই কম্পিউটার যে ভাইরাস স্ক্যান করা হয়, যে কোনো হঠাৎ অনেক মেমোরি আছে, সেরকম মেমোরিগুলোতে যখন ঢুকাবেন আপনি কম্পিউটারে, আপনার কম্পিউটারও সমস্যা হতে পারে। যখন আপনি ভাইরাসের উপর ক্লিক করবেন হয়তো বা সমস্যা হতে পারে, যার কারণে ভাইরাসটা অটোমেটিকলি এরকম সফটওয়্যারের মাধ্যমে কেটে নেওয়া হয়, কোনো সমস্যা যেন না হয়, মেমোরি যেন ড্যামেজ হয়ে না যায়। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা সাউন্ড বক্স। এই সাউন্ড বক্সটা কাস্টমারকে গান, সঙ্গীত, ওয়াজ ওগুলো বাজিয়ে শোনানোর জন্য তাদেরকে এই সাউন্ড বক্সটা দরকার। আর কম্পিউটার তো অবশ্যই প্রথমে বলেছি কম্পিউটারটা ভালো মানের একটা বাধাই করার জন্য। একটু নিচে দেখতে পাচ্ছেন ফরম্যাট ফ্যাক্টরি, এই যে ফরম্যাট ফ্যাক্টরি, একটু নিচে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে ফরম্যাট ফ্যাক্টরি। এই ফরম্যাট ফ্যাক্টরিটা একটা সফটওয়্যার, এটা অনলাইন থেকে ডাউনলোড করা যায়। যদি ডাউনলোড করতে সক্ষম হন তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে ডাউনলোড করে দেবো, ডাউনলোড করে আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ঠিক আছে? ফরম্যাট ফ্যাক্টরি আর কি, এই ফরম্যাট ফ্যাক্টরি 2.0 এটা সার্চ করবেন। তারপর এটা দিয়ে যে কোনো এইচডি গানকে ওই বাটন মোবাইল ইউজারকারী যারা রয়েছে তাদেরকে আপনি এই ফরম্যাট ফ্যাক্টরির মাধ্যমে এইচডি গানকে সেখানে ঢালে MP4 করবেন, MP4 করে সেটা ছোটো মোবাইলে চলার ক্ষমতা হবে আর কি, ছোটো মোবাইলে তারপরে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, MP4 করে দিতে পারবেন। এইচডি গানকে কনভার্ট করে ছোটো মোবাইল, ছোটো ইউজারকারী অর্থাৎ বাটন মোবাইল ইউজারকারীদেরকে দিতে পারবেন। তারপর ইউএসবি, ভালো মানের ইউএসবি কিনবেন, একটা আইফোনের কেবল কিনবেন ভালো, আর একটা ট্যাপসি কিনবেন, আর একটা সেপটা পিন আছে ওগুলো কিনবেন। তিনটা ইউএসবি কেবল আপনি কিনে নেবেন, 200 টাকা করে নিতে পারে, ভালোগুলো 600 টাকা, ঠিক আছে? তারপরে এখানে আপনার কিনতে হবে না ক্যাম প্লেয়ার এবং ফরম্যাট ফ্যাক্টরি, আইডিএম, ভাইরাস, এগুলো আপনি ভাইরাসের সফটওয়্যার, এগুলো আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আইডিএমটা হচ্ছে অনলাইন থেকে যে গান বাজনা সঙ্গীত ডাউনলোড করা হয় ইউটিউব থেকে, এই আইডিএমের মাধ্যমে করা হয়। এবং ডাউনলোড ম্যানেজার আরও অনেক রয়েছে, FTM, আরও ফ্রি ডাউনলোড ম্যানেজার অনলাইনে আরও অনেক রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনারা ডাউনলোড করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে অনেকগুলো আলোচনা করা হয়েছে। এখন আমার কথা হচ্ছে আপনি একটি ভালো মানের একটা পিসি বাধাই করবেন, যেখানে আপনার কম্পিউটারের জন্য সমস্যাটা দেখা না দেয় এবং স্লো যেন না হয়। স্লো হলে অনেক ধরনের প্রবলেম হয়, কাস্টমারের সমস্যা হবে এবং আপনার ভালো লাগবে না, ঠিক আছে? সেই জন্য টাকা বেশি গেলেও আপনি নর্মাল কম্পিউটার নেবেন না। এখন কম্পিউটার নেবেন, তারপরে একটা চেয়ার, একটা ক্যাশ টেবিল, তারপরে সাউন্ড বক্স, তারপরে একটা ইউএসবি হাব, ভালো মানেরগুলো নেবেন। ইউএসবি হাব যদি নর্মালগুলো নেন আপনার গান ট্রান্সফার করতে অনেক সময় লাগবে, ঠিক আছে? এই জন্য ইউএসবি হাব খুবই উন্নত মানের কোয়ালিটি নেবেন। যে দোকানে যাবেন সেই দোকানে একেবারে ভালো কোয়ালিটি যেটা আছে সেটা। আর যদি না পারেন অনলাইন থেকে দারাজ থেকে এটা অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? আমি এটা দারাজ থেকে দিয়েছিলাম, আমি খুবই ভালো পেয়েছি এবং আমি 2 বছর ধরে ইউজ করতেছি যে এখনও একটা ফুটও খারাপ হয় নাই, সবগুলো ফুট ভালো রয়েছে এখনও, ঠিক আছে? তো কার্টিজারগুলো এখন বর্তমানে 8.0 ট্রান্সফার স্পিডে বাইর হয়েছে, এই যেগুলো কাটিজার সেগুলো ভালো মানের নেবেন, নর্মালগুলো নেবেন না, একেবারে উন্নত মানের নিতে হবে না কাটিজার। কারণ হচ্ছে কাটিজারগুলো খারাপ মেমোরি যখন পড়ে তখন কাটিজারগুলো খারাপ হয়ে যায়, ঠিক আছে? সেই জন্য কাটিজার এত উন্নত মানের নিতে হবে না, জাস্ট নর্মালিভাবে যেগুলো 20-30 টাকা দিয়ে পাওয়া যায় ওগুলো নেবেন। এবং সেখানে 8.0 স্পিডে থাকে এগুলো, এখান থেকে দেখে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে আমার কাছ থেকে যেগুলো পাবেন আপনারা super copy, KM player, free download manager এবং ফরম্যাট ফ্যাক্টরি, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং আরও কিছু কথা রয়েছে, সাপোজ ভাইরাসের সফটওয়্যার, এগুলো আপনারা চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন, আর আপনারা অনলাইন থেকে চার্জ করেও ডাউনলোড করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, হয়তোবা অনেকেই এই ভিডিওগুলো দেখবে না, কারণ বাংলাদেশে অনেক জায়গাতে মোটামুটি কম্পিউটারের যে ডাউনলোড মেমোরি লোডের কাজটা করা হয় সেটা সব জায়গাতে চলে না, অনেক জায়গাতে এই কাজটা হয় না। কারণ বর্তমানে যেহেতু যখন একসময় বাটন মোবাইল ইউজার করে ছিল, অ্যান্ড্রয়েড সেট ছিল না, তখন বেশি মেমোরি লোডের কাজ ছিল। এখন প্রায় জায়গাতে 70% কমে গিয়েছে, 30% রয়েছে যারা বাটন মোবাইল ইউজার করে তারা মোটামুটি ডাউনলোড করে। তারপরে মোটামুটি একটা ইনকাম হয় প্রায় 1000 1200, আমি 700 800 এরকম একটা এখান থেকে ইনকাম আসে দৈনিক। এটা আমি নিজেই এখনও পর্যন্ত আমার এখানে ইনকাম হচ্ছে। আমি একটা কম্পিউটার এক সাইড করে রাখছি, যার কারণে এই সব সেখানে ডাউনলোডের কাজটা করতে পারি। পাশাপাশি যেহেতু আমি গ্রামের দোকান আমারটা, আর বাম সাইডে আরেকটা সাইডে আমি অনলাইনের টোকেন একই কাজগুলো করি এবং কম্পিউটার দোকানের যে কাজগুলো এগুলো করা হয় আর কি। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা কি বুঝতে পারলেন এখান থেকে মেমোরি লুট করতে, লুটের ব্যবসা করতে আমাদের কি কি করতে হবে এই নিয়ে আলোচনা হচ্ছে আজকে মোটামুটি। আর যারা লুটের ব্যবসা নিয়ে আলোচনা করতে চান না মোটামুটি তারা অন্য আমার আরও ভিডিও রয়েছে, কম্পিউটার দোকান সম্পর্কে, স্টুডিও সম্পর্কে আরও ভিডিও রয়েছে, ওগুলো দেখতে পারেন। এবং যারা লুটের ব্যবসা করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখবেন। আচ্ছা ভিউয়ার্স, এখন আমি মেমোরি লুটটা কীভাবে করে সেটা একটু আমরা দেখে আসবো। এখন এতক্ষণ ধরে আমি সরঞ্জামগুলোর একটা ইয়ে করলাম। আর এই মেমোরি লুট ব্যবসাতে আপনারা অনেকেই একটা কথা বলতে পারেন, বা আমার কি ইন্টারমিডিয়েট পাস হতে হবে, নাকি উচ্চ গ্র্যাজুয়েশন করতে হবে, নাকি আরও উচ্চশিক্ষিত লেখাপড়া করতে হবে, কি আমি পারবো কি, এরকম একটা মন মানসিকতা অনেকের হয়ে থাকে। আমি বলি ক্লাস 5 লেখাপড়া করলে আপনি মেমোরি লুটের ব্যবসাটা করতে পারবেন, বাট অন্যগুলো না, অনলাইনের কাজ সম্পর্কে না, আমি শুধু মেমোরি লুট ব্যবসা করতেছি। কম লেখাপড়ার মধ্যেও অনেক লোকে করতেছে, আমি সেটা আমাদের এলাকা থেকে শুরু করে পার্শ্ববর্তী এলাকাতেও দেখেছি। এবং সেটা হচ্ছে শুধু কি, আপনাকে 4-5 দিন যদি প্র্যাকটিস করা হয় কম্পিউটারে আপনি পরিচিত হয়ে যাবেন। সাপোজ আমি এখন দেখাবো আপনাদেরকে কীভাবে লুটটা করা হয়। সেখানে বেশ কিছু কাজ নেই, একেবারে নর্মাল কাজ, আপনার ঘাবড়ে যাওয়ার কোনো কারণে এখানে ঘাবড়াবেন না, কোনো ধরনের ঘাবড়ানোর কোনো ধরনের ইয়ে নেই, একেবারে সহজ হইতে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আপনারা একটা ল্যাপটপ কিনে বাসায় এক সপ্তাহ মতো আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি এই লুটের ব্যবসাটা করতে পারবেন। লুটের ব্যবসাতে যদি আপনি বেকার হয়ে থাকেন, অবশ্যই পার্শ্ববর্তী এলাকাতে অথবা নিজের এলাকাতে একটা ছোট্ট একটা দোকান, যেমন একটা চেয়ার বসাতে পারেন এরকম একটা দোকান হলে আপনি এই লুটের ব্যবসাটা করতে পারবেন। সংসার চালাচ্ছে অনেক ভাইদেরকে আমি দেখতেছি আমাদের এলাকাতে, আমি ভিডিও দেবো সামনে তাদের দোকানে গিয়ে, হয়তো বা এখন একটু পারতেছি না সময়ের কারণে। ভিউয়ার্স, এখন আমি মেমোরি লুটটা কীভাবে করে সেটা আপনাদেরকে দেখাবো। আর মেমোরি লুট আপনারা কীভাবে করবেন, কোথা থেকে আনবেন, সর্বপ্রথম অবস্থায় দোকানটা দেওয়ার পরে আমরা কীভাবে মেমোরি লোডটা করব সেটা একটু জানবো। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি চলে যাব মেমোরি লোড করার জন্য। আমার যে পিসি রয়েছে পিসির মধ্যে আমি ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে দিস পিসিতে আমি ডাবল ক্লিক করলাম। এখানে ডাবল ক্লিক করার পর আমার এখানে দেখতে পাচ্ছেন প্রায় তিনটা ইয়ে রয়েছে। উপরেরটা হচ্ছে লোকাল ডিস্ক সি এবং মধ্যেরটা হয়েছে লোকাল ডিস্ক ডি। এটা একটা আমার এক্সটার্নাল ইউএসবি হার্ড ডিস্ক ইয়ে করছে আর কি, হার্ড ডিস্ক, ঠিক আছে। একদম নিচেরটা হচ্ছে ইউএসবি ড্রাইভ নামে পরিচিত। এটা হচ্ছে আমার যে মেমোরি একটা ঢুকাইছি আমি কিছুক্ষণ আগে, একটা মেমোরি ঢুকালাম, ওই মেমোরিটা, ঠিক আছে। এই মেমোরিটার মধ্যে বেশ একটা প্রবলেম দেখাচ্ছে, একটু খেয়াল করে দেখুন। ভিতরে ঢুকি দেখি, ভিতরে ঢুকার পর কিছু ভাইরাসের মতো একটা ইয়ে দেখাচ্ছে, ঠিক আছে। ভিউয়ার্স একটু দেখুন তো, এই যে ভাইরাসের মতো কিছু লেখা রয়েছে। আমি এই মেমোরিটা একটু ফরম্যাট দেবো। সর্বপ্রথমে আবার একটু প্রবেশ করলাম, আবার ঢোকার পর আমি এখান থেকে এই মেমোরিটা একেবারে নিচে ইউএসবি ড্রাইভ নামে পরিচিতি, এটা ফরম্যাট দেবো। দেখি এটা ভালো নাকি খারাপ সেটা একটু দেখবো। যদি খারাপ হয় সেটা বাইর করে ফেলবো, যদি ফরম্যাট যখন ফরম্যাট দেবো তখন বুঝতে পারবো। যে কোনো সময় মেমোরি ফরম্যাট দেওয়ার সময় আমরা একটা কাস্টমার থেকে একটু জিজ্ঞাসা করে নেব, ভাই আপনার কি এখানে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে অথবা রেকর্ডিং রয়েছে? যদি সেরকম কোনো কিছু থাকে তাহলে কি ফরম্যাট দেবো কি অনুমতি নিয়ে আপনি ফরম্যাটটা দিবেন, ছোটো বাচ্চা হোক অথবা বড় লোক হোক। যদি উনি অনুমতি না দেয় আপনাকে তাহলে ফরম্যাট দিবেন না, কারণ বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সেখানে থাকে, এটা মাথায় রাখবেন। এখন আমি এটা ফরম্যাট দেবো, আমি এটা অনুমতি নিয়েছি, এটা একটা কাস্টমারের মেমোরি, এটা উনি ভালো নাকি খারাপ সেটা দেখার জন্য আমার দোকানে আনছি। আমি মাউসের রাইট বার এটার উপর দিলাম, কিন্তু সিলেক্ট দেখুন সব জায়গাতে যদি সিলেক্ট থাকে তাহলে সম্পূর্ণগুলো সবগুলো ফরম্যাট হয়ে যাবে। আপনার ইউএসবি যে হার্ড ডিস্ক রয়েছে এখানে লোকাল ডিস্ক রয়েছে, এগুলো যদি আপনি সিলেক্ট করে একসাথে সিলেক্ট করে ফরম্যাট দেন তাহলে একেবারে সবগুলো ফরম্যাট হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। আমি শুধু একটাই সিলেক্ট করেছি, দেখুন একটাই সিলেক্ট করেছি, একটু সব আইকনে দেখাচ্ছে। এটার মধ্যে মাউসের রাইট বাটন ক্লিক করে আমি এখন একটু ফরম্যাটে চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন ফরম্যাট, ফরম্যাটে ক্লিক করার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখুন এটা মাত্র মেমোরিটা দেখাচ্ছে উপরে কত ক্যাপাসিটি 119 MB, অর্থাৎ এটা একটা নষ্ট মেমোরি দেখাচ্ছে আর কি, এটা নষ্ট মেমোরির মতো হতে পারে। আমি দেখি এটা ফরম্যাট দিয়ে দেখি, এখানে কোনো কিছু করতে হবে না, জাস্ট স্টার্টে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করে আমি ওকে বাটনে প্রেস করলাম।
ওকে বাটনে প্রেস করলে আমাদের সামনে এরকম কমপ্লিট দেখাবে, ফরম্যাট কমপ্লিট। যদি ফরম্যাট এরর দেখায়, অন্য কোনো লেখা দেখায়, ফরম্যাট হয় না, তাহলে আপনি কাস্টমারকে বলবেন যে মেমোরিটা খারাপ হয়ে গেছে, এটা হবে না, ঠিক আছে। আপনি প্রথম অবস্থায় আপনার ইউএসবি হাব, ইউএসবি যে সরি আপনার যে কাটিজার থাকবে, কার্ড রিডার, কাটিজারটা যদি একবার পরিবর্তন করে দেখবেন, তারপরে যদি এরকম হয়, ফরম্যাট না হয়, তাহলে কাস্টমারকে মেমোরিটা খারাপ দিয়ে ঘোষণা দিতে পারবেন। এই যে আমি ওকে দিলাম, এই মেমোরিটা মনে হয় ভালো আছে। মেমোরিটা ছোটো কিন্তু 115 MB মাত্র, দেখুন মাত্র 115 MB একটা মেমোরি। হয়তো এটা কোনো কোম্পানি যে টিভিতে বিভিন্ন ধরনের ফ্রিজের মধ্যে যে হ্যাজবেটারের জন্য তারা এটের জন্য একটা এটা কীভাবে খুলবে সেরকম একটা ইয়ে দেয়, আনবক্সিংয়ের একটা ভিডিও দেয়, সেইখানে হয়তো এরা পাইছিল। আচ্ছা যাক, ভালো কথা। আমি এখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে এখান থেকে একটা নিউ ফোল্ডার নিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন উপরে নিউ ফোল্ডার, এখান থেকেও আপনি ফোল্ডারটা ক্রিয়েট করতে পারেন এবং মাউসের রাইট বাটন ক্লিক করে আপনি একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। এখন দুইটা ফোল্ডার হয়ে গেছে। আইকনগুলো একটু বড় করার জন্য আমি এখান থেকে ছবিতে ক্লিক করলাম, দেখুন আইকনগুলো বড় হয়েছে। এখন আমি প্রথমে যে ফোল্ডারটা রয়েছে সেটার মধ্যে আমি ওয়াচ লিখে দেবো, WAZ watch. এবং যে অডিও বাটন মোবাইল যারা ইউজারকারী তাদের মোবাইলে কিন্তু আপনি my music লিখে দিবেন যদি অডিও গান দেন, my music, ঠিক আছে, মাই MUSIC, my music এটা লিখে দিবেন। যদি না লিখেন তাহলে ওদের মোবাইলের যে উপরের যে বাটনের যে উপরের সাইড রয়েছে সেখানে ক্লিক করলে অডিও গান বাজবে না, সেই জন্য আমরা মাই মিউজিকে এটা অডিও গান দেবো, এখানে ওয়াচ দেবো। আচ্ছা দেখি, এটা এখন আমি এক সাইডে করে রাখলাম, এটা হচ্ছে আমার মেমোরি, ঠিক আছে। যাক ভালো কথা। তারপর আমি মাই মিউজিকে ঢুকলাম, মাই মিউজিকে ঢুকে অডিও কিছু দেবো। তারপর আমি আবার দিস পিসিতে আসলাম, this পিসিতে ডাবল ক্লিক করে আমার যে ডিস্কগুলো রয়েছে, আমার যে হার্ড ডিস্ক রয়েছে, যে মধ্যস্থলে যেটা রয়েছে এটা হচ্ছে আমার হার্ড ডিস্ক। আমার হার্ড ডিস্কে কী রয়েছে সেগুলো আমার জানা রয়েছে, আপনারা তো অবশ্যই আপনার নিজের হার্ড ডিস্কে কী রাখবেন সেটা আপনাদের জানা থাকবে। ডাবল ক্লিক করে প্রবেশ করলাম, প্রবেশ করার পর একটু ভিতরে এসে এখান থেকে আমি সরাসরি MP4-এ কিছু ফর্ম ইয়ে রেখেছি, MP4-এ কিছু সঙ্গীত দেবো, ভিডিও অডিও সঙ্গীত। একটু নিচে আসবো, নিচে এসে অডিও, এখানে কি আছে, audio watch, audio watch video. আচ্ছা অডিও সঙ্গীতগুলো কোথায় আছে, এই যে এখানে ইসলামিক সং ভিডিও অল সঙ্গীত, এটা মনে হয় অডিও। আচ্ছা দেখুন এটা ওপেন হলো। এখন আমি এখান থেকে কিছু সঙ্গীত ওখানে দেব, ঠিক আছে। সঙ্গীতগুলো দেওয়ার সময় আমরা এখান থেকে মাউসের লেফট বাটন চেপে ধরে এভাবে করে ড্র্যাগ করব, ড্র্যাগ করে একটু নিচের দিকে আনলাম, দেখুন এবার ড্র্যাগ করলাম। যেহেতু আমার এই মেমোরিটা একটু ছোটো সেজন্য আমি আপাতত দুইটা দিলাম, ঠিক আছে। কিন্তু কাস্টমারকে যখন আপনারা দিবেন 100টা 50টা 60টা এরকম দিবেন, ঠিক আছে। এভাবে করে সিলেক্ট করে আমি ড্র্যাগ করে মাউসের লেফট বাটন চেপে ধরে এভাবে ড্র্যাগ করে চেপে ধরে রাখতে হবে যতক্ষণ ধরে আমি চেপে ধরে রাখবো। দেখুন চেপে ধরে আমি মাঝখান থেকে এ নিয়ে এসে সরাসরি দেখুন আমার মেমোরিতে চলে আসলো। দেখুন সেখানে কি লেখা আছে একটু খেয়াল করে দেখুন, সেখানে লেখা আছে কপি টু my music, অর্থাৎ আমার হার্ড ডিস্ক থেকে কপি করে ওই ইয়েতে যাচ্ছে, কোথায় যাচ্ছে, মেমোরিতে যাচ্ছে। এখানে আমি ছেড়ে দিলাম, মাউসটা এখন ছেড়ে দিলাম। মাউসটা ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখুন সুপার কপিটা চালু হয়েছে, একটু খেয়াল করে দেখুন সুপার কপিটা চালু হয়েছে। সুপার কপি ইনস্টল করা থাকতে হবে। দ্রুত গতিতে পার হয়ে গেছে দুইটা সঙ্গীত। এখন আমি ভিডিও একটা ওয়াচ দেব অথবা সঙ্গীত দেব, ঠিক আছে? ভিডিও একটা ওয়াচ অথবা সঙ্গীত। দেখুন ভিডিও ওয়াচ তো অনেক এমবি বেশি, যেহেতু এটা ছোটো মেমোরি সেজন্য আমি একটা ভিডিও সঙ্গীত দিচ্ছি। সেম পজিশনে সঙ্গীতগুলোও প্রত্যেকটি সঙ্গীত এখানে 2024 সালের সঙ্গীত রয়েছে এবং বিভিন্ন ধরনের শিল্পীর সঙ্গীত রয়েছে। আমি গাজী আনাসের এখান থেকে দুইটা সঙ্গীত এখান থেকে দেবো, ঠিক আছে? এই যে এভাবে করে দুইটা সঙ্গীত অথবা একটা সঙ্গীত আমি দেব। দেখুন এখান থেকে একটা সঙ্গীত দিলাম। সুপার কপিটা কিন্তু চালু হয়ে গেছে আমাদের অলরেডি, একটু খেয়াল করে দেখুন সুপার কপির মাধ্যমে এটা এখানে পার হয়ে যাচ্ছে, খুবই দ্রুত গতিতে খুবই স্পিডে পার হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে মেমোরি লোডের একটা অপশন। এভাবে করে আপনি লোড করে দেবেন, কপি করবেন, কোনো সময় মুভ করবেন না, মুভ করা নিষেধ, কারণ মুভ করলে আপনার থেকে একেবারেই চলে যাবে কাস্টমারের ইয়েতে, তখন আপনি অন্য কাস্টমারকে দিতে পারবেন না, ঠিক আছে? এটাকে কপি, মেমোরি লোড ব্যবসাটা হচ্ছে কপি করে দিবেন শুধু কাস্টমারকে, ঠিক আছে? আর কোনো সময় কাস্টমারের কোনো ধরনের ডকুমেন্টসকে আপনি হয়রানি করবেন না, ক্ষতি করবেন না। বিভিন্ন সময় মেমোরিতে বিভিন্ন ধরনের ডকুমেন্টস থাকে। এবং কাস্টমার এখন ভিউয়ার্স আপনাদেরকে কিছু কথা বলি, আমরা যে দোকানটা দেব আমরা কি নিজে নিজে ডাউনলোড করতে পারবো অনলাইন থেকে, এরকম একটা আমাদের মাথায় প্রশ্ন আসে। আচ্ছা আমি আপনাদেরকে বলি, আমার শুধু এই 1000 জিবি একটা হার্ড ডিস্ক, এরকম আমার প্রায় 8টা হার্ড ডিস্ক রয়েছে, ঠিক আছে? আমার মেমোরি লোড নিয়ে একটা ভিডিও রয়েছে অলরেডি, সেখানে আমি দেখাইছিলাম 8টা হার্ড ডিস্ক আমার আছে। 8টার মধ্যে একটা 2 TB অর্থাৎ আর 7টা 1 TB করে 7000 8 9000 জিবি আমার মেমোরি রয়েছে, 9000 জিবি। এই 9000 জিবি মেমোরিতে অনেকগুলো রয়েছে, HD film রয়েছে, HD গান রয়েছে, HD বিভিন্ন ওয়াচ রয়েছে এবং HD বিভিন্ন রকমের ইন্ডিয়ান সিরিয়াল রয়েছে, ঠিক আছে? আমি সরাসরি আপনাদেরকে কথাগুলো মুখ থেকে বলে দিচ্ছি, কারণ আমি কোনো কথা লুকায়া বলতে চাচ্ছি না, যার কারণে আপনারা আমার থেকে কিছু একটা শিখতে পারেন অথবা অন্ততপক্ষে আপনারা কিছুটা তো পাবেন, ঠিক আছে? তো এখন আমার কথা হচ্ছে আপনারা এগুলো কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে পাবেন, ঠিক আছে? এখানে বেশি হওয়ার কারণে আমরা আপনাদেরকে এগুলো একটা কারেকশন দিতে পারতাম গুগল ড্রাইভ করে, কিন্তু আমরা পারতেছি না যে এগুলো অনেক জিবি, ঠিক আছে? 8-9 হাজার জিবি এগুলো দেওয়া অসম্ভব। তো আমি আপনাদেরকে বলি, যারা সর্বপ্রথম অবস্থায় নতুন রয়েছেন তাদেরকে কিছু কথা বলতে চাই। যারা নতুন একেবারেই, তারা কি করবেন, তারা কিভাবে বাইরে থেকে ডাউনলোড করে আনবেন? সাপোজ এলাকার পার্শ্ববর্তী কোনো এলাকাতে যদি কম্পিউটারের লোডের কাজ চলে থাকে ভালো মানের দোকানে, তাহলে সেরকম একটি পুরাতন দোকানে গিয়ে আপনি একটা হার্ড ডিস্ক নিয়ে যাবেন, অর্থাৎ আপনি একটা হার্ড ডিস্ক তার দোকানে নিয়ে যাবেন। হার্ড ডিস্ক হচ্ছে এইটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে হার্ড ডিস্ক, ঠিক আছে। এরকম একটি এক্সটার্নাল হার্ড ডিস্ক কিনে নেবেন, ঠিক আছে। আপনার পিসির মধ্যে তো থাকবেই থাকবেই, ওগুলো আর একটা আপনি এক্সটার্নাল কিনে নেবেন, 500 জিবি হোক অথবা 1000 জিবি হোক, 1 টিবি হোক অথবা হাফ টিবি আর কি, ঠিক আছে, 500 জিবি। তো এরকম একটা হার্ড ডিস্ক আপনি কিনে নেবেন। কেনার পরে আপনি পার্শ্ববর্তী দোকানে গিয়ে সে হার্ড ডিস্কটা ফুল করে আনবেন। সাপোজ প্রথম অবস্থায় সব হার্ড ডিস্ক তার দোকান থেকে ফুল করে নেবেন। ধরুন সেখানে এইচডি গান সঙ্গীত ওদেরকে বললেই হবে, ভাই আমি নতুন দোকান দিছি, আমাকে আপনারা যেভাবে লোড করেন সেভাবে আমাকে সিস্টেম করে দেন। উনি HD folder, MP4 folder, ওয়াসের folder, audio সবগুলা উনি স্তরে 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 স্তর করে দিবে। আপনার থেকে কোনো কিছু বলতে হবে না, যেহেতু উনি পুরান দোকানদার, উনি আপনাদেরকে সেভাবে দিবে। আপনি সেরকম একটু দোকানে গিয়ে প্রথম অবস্থায় কারেকশন করে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে, তারপরে কি করবেন, ওনার থেকে জিজ্ঞাসা করবেন যে ভাই বাটন মোবাইলের কোনগুলা এবং বড় মোবাইলের কোনগুলা, এরকম জিজ্ঞাসা করে ওনার থেকে বিস্তারিত জেনে নেবেন, ঠিক আছে, যেহেতু উনি পুরান দোকানদার। যদি পার্শ্ববর্তী আমাদের এলাকাবর্তী পার্শ্ববর্তী হয়ে থাকেন, কক্সবাজার জেলার অন্তর্গত হয়ে থাকেন, তাহলে আমাদের দোকান আসতে পারেন। আমার দোকান হচ্ছে নয়াপাড়া 5 নম্বর ওয়ার্ড, হোয়াইক্যং ইউনিয়নে আমার দোকানটা। এখানে এসে আপনারা জানতে পারবেন, আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে জানিয়ে দেবো যদি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে আরেকটা কথা আছে, যদি কক্সবাজার জেলার অন্তর্গত হয়ে থাকেন তাহলে স্টুডিও সম্পর্কে অনেক আমরা একটা কোর্স দিচ্ছি। যদি স্টুডিওতে ইয়ে করেন, একেবারে পরিপূর্ণ হাতে কলমে শিখতে চান, একটা কম্পিউটারের দোকান দিবেন, আমরা অল কাজ আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ, যেন আপনারা একটা দোকান পুরাতন হিসাবে একটা দোকান দিতে পারেন, নতুন থেকে পুরাতন হয়ে একটা দোকান দিতে পারবেন। সেরকম মন মানসিকতা নিয়ে যারা রয়েছেন তাদেরকে বলতেছি আর কি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে এখানে তারপর আপনি যে মোবাইলে আপনার কম্পিউটারে একটা ইয়ে নেবেন, মোবাইলে না আবার আপনার কম্পিউটারে একটা ডাউনলোড ম্যানেজার ইনস্টল করবেন। তারপর আপনি পরবর্তী আস্তে আস্তে নতুন যেগুলো আসবে, ধরুন এই বছরে শাকিব খানের একটা মুভি আছে, অথবা হাফিজুর রহমান, দেলোয়ার হোসেন সাঈদী, মিজানুর রহমান আজহারের ওয়াজ আপলোড দিছে, তাহলে নতুন ওয়াজগুলো আপনি নিজে নিজে ডাউনলোড করে রাখবেন। তাহলে ওগুলোর জন্য বাইরে যেতে হবে না, টাকা দিতে হবে না বাইরে। প্রথম অবস্থায় টাকা দিয়ে লোড করে নিয়ে আসবেন, যার কারণে হাজার হাজার ফাইল ফরম্যাট, হাজার হাজার গান সঙ্গীত ওগুলো আপনি একবারে প্রথমে ডাউনলোড করতে পারবেন না, কোথাও থেকে আপনি পারবেন না, ঠিক আছে। সেই জন্য সম্মানিত ভিউয়ার্স, এখন যদি আপনারা সেরকমভাবে ইয়ে করতে চান, আপনি এই প্ল্যানটা আপনি কাজে লাগাতে পারেন। আমরা যে প্ল্যানটা আপনাদেরকে বলছি এই প্ল্যানটা আপনি কাজে লাগাতে পারেন। এখন কাস্টমার থেকে কত টাকা করে রাখবেন মেমোরি লোড করতে, এটা একটা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে প্রথম অবস্থায় কাস্টমার থেকে আমরা কীরকমভাবে ইয়ে নিতে পারি, টাকাগুলো নিতে পারি। আচ্ছা, আমি সেই নিয়ে একটু আলোচনা করব, একটু ওয়েট করুন। ভিডিওগুলো লম্বা হলেও আমি ক্লাস ভিডিও দিচ্ছি, যার কারণে লং হলে যেন আপনারা বোরিং ফিল না করেন। আচ্ছা দেখুন তো কত টাকা রাখবেন কাস্টমারের কাছ থেকে, আমি এখানে লিখে রেখেছি। ধরুন এখান থেকে একটু লেখাগুলো আমি বোল্ড করে দিয়ে আপনাদের যদি দেখতে সুবিধা হয় একটু বড় করে দিই, ঠিক আছে। আচ্ছা, কত টাকা রাখবেন কাস্টমারের কাছ থেকে? 0 থেকে 4 জিবি 20 টাকা, ঠিক আছে, এবং 8 জিবি 30 টাকা, 16 জিবি 40 টাকা এবং 32 জিবি 50 টাকা। এর বেশি টাকা দাবি করবেন না বা এর কমও দাবি করবেন না। শুভকামনা। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা অনেক জায়গায় 4 জিবি লোড করলেও 30 টাকা আমাদেরকে দিয়ে দেয় স্বাভাবিকলি। আমি এটা একটা আনুমানিক একটা রেট দিয়েছি। এই রেটটা আমরা সচরাচর এই রেটটা আমরা কি করি না, এই রেটের কম নিই না আর কি, ঠিক আছে। মোটামুটি বেশি নিতে পারবো, এই রেটটাকে কম রাখা যাবে না। কম রাখলে কোনো আমাদের লস নেই। তাহলে আমাদের কম রাখলে আমাদের সংসার কীভাবে চলবে, এবং আমরা এই যে এটার উপর যদি আমাদের সংসারের উপর ইয়ে থাকে তাহলে আমাদের অবশ্যই এই দামটা রাখতে হবে। এবং কিছু কিছু জায়গায় এর চেয়ে বেশিও রাখছে। আমি এটা সব জায়গাতে যেন এটা দিয়ে কাজ করা যায়, এই রেটটার মাধ্যমে কাজ করা যায়, সেটা আমি এখানে দিয়েছি আর কি। তো অনেকে মনের মধ্যে একটা সংকোচ আসতে পারে, ভাই কত টাকা রাখবো, সেটা একটা ইয়ে আসতে পারে। আশা করি বুঝতে পারছেন যে আমার মেমোরি লোড সম্পর্কে আপনাদেরকে অনেক কতক্ষণ ধরে বোঝালাম এবং কি বুঝতে পারছেন সেখান থেকে। এবং যদি কোনো ধরনের আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, আমি আরও অনেক, আমার মাথায় আরও অনেক ধরনের ইয়ে ছিল, আমি আসলে সেগুলা ইয়ে করতে পারতেছি না, না হলে আপনাদেরকে দেখা দিতাম, আমার মনে নেই আর। আমি না হলে আরও আপনাদেরকে বলে কিছু শোনাতে পারতাম, কিছু জানাতে পারতাম। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা বেশি কিছু বলা থাকলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি কম কিছু থাকে তাহলে আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সেও জানাতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।